সনাতন ধর্ম অনুসারে অক্ষয় তৃতীয়া অত্যন্ত শুভ একটি দিন বলে মনে করা হয়। বাংলা পঞ্জিকা অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়া পালন করা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে এদিন কোনো শুভ কাজ করলে তার অক্ষয় ফল লাভ করা যায় বলে মনে করা হয়। এদিন বিয়ে, উপনয়ন, অন্নপ্রাশন, গৃহপ্রবেশের মতো যে কোনো শুভ কাজ করা অত্যন্ত শুভ। ভবিষ্য পুরাণ অনুসারে অক্ষয় তৃতীয়া থেকে নতুন যুগের শুরু হয়। দ্বাপর যুগের অবসান ঘটে অক্ষয় তৃতীয়াতেই। পুরাণ কাহিনী অনুযায়ী অক্ষয় তৃতীয়াতেই স্বর্গ থেকে মর্তে আসেন দেবী গঙ্গা। রাজা ভাগীরথীর তপস্যায় খুশি হয়ে মহাদেবের বরে অক্ষয় তৃতীয়া তিথিতেই মর্তে নেমে আসেন গঙ্গা। অক্ষয় তৃতীয়া থেকেই খুলে যায় চার ধামের অন্যতম ধাম বদ্রীনাথ মন্দিরের দরজা। তার সঙ্গে এদিনই মথুরায় বাঁকে বিহারীর দর্শন পাওয়া যায়। সারা বছর পোশাকের আড়ালে ঢাকা থাকেন বাঁকে বিহারী। এই দিনই তার চরণ দর্শন করা সম্ভব হয়। পুরাণ অনুসারে অক্ষয় তৃতীয়ায় অক্ষয় পাত্র লাভ করেছিলেন যুধিষ্ঠির। এই কারণেই অক্ষয় তৃতীয়া থেকেই খেতে বীজ রোপণ করা শুরু করেন কৃষকরা। অক্ষয় তৃতীয়া থেকেই মহর্ষি বেদব্যাস মহাভারত রচনা শুরু করেন। মহাভারতের মধ্যেই রয়েছে শ্রীমদ্ ভাগবত গীতা। অক্ষয় তৃতীয়াতেই জন্ম হয় বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের। এদিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে পুজো পাঠ করলে তাদের আশীর্বাদ লাভ করা যায়। শুনছিলেন অক্ষয় তৃতীয়া সম্পর্কিত কিছু কথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবারও আগামী ভিডিওতে। ধন্যবাদ।